স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলায়। ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট সতর্ক করতে এসেছি যে ডাব্লিউবিপিতে নেগেটিভ মার্ক কত থাকে। আমি মনে করি তোমরা সবাই জানো, কিন্তু বিশ্বাস করো, সত্যি কথা বলবে, অনেকে জানে না, অনেকে জেনেও ভুলে গেছে, এরকম প্রচুর লোক আছে। আগামীকাল পরীক্ষা, আমার মনে হলো তোমরা আমার ছোট ভাই বোনের মতো, সতর্ক করা দরকার, তাই সতর্ক করতে এলাম। তোমরা জানলে আমার কোনো ব্যাপার না, এবং তোমরা জানবে না তো কারা জানবে? যারা অ্যাসপিরেন্ট তারাই তো জানবে। তারপরও নেগেটিভ মার্কটাকে আমি আরও একবার কানের মধ্যে, মাথার মধ্যে স্ট্রাইক করাতে এলাম, কারণ এই কম্পিটিটিভ এক্সামগুলো, ডাব্লিউবিপি বলো, কেপি বলো, ডাব্লিউবিএসআই বলো, এখানে নেগেটিভ মার্ক একটা বড় রোল প্লে করে। কেন? তোমার সিলেকশনটাকে আটকাতে। আমি বারবার সব সময় একটা কথা বলি, NNM method, no negative mission. পারবো না, দ্বন্দ্ব হচ্ছে, কনফিউশন হচ্ছে, ছেড়ে দেব। নেগেটিভ মানে ওই নম্বরটা তো গেলই, তার সাথে আরও কিছু নম্বর চলে গেল, কারণ তোমরা জানো 0.15, 0.11 পর্যন্ত সিলেকশনকে আটকে দিতে পারে। তাই কমেন্টে জানাবে, সত্যি কথা বলবে, দেখো বুকে হাত রেখে সত্যি কথা বলবে, কারা কারা নেগেটিভ মার্ক নিয়ে কনফিউজ ছিলে তারা ভিডিওটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটাকে বড় করব না, অনেক দেরি হয়েছে এমনি, তোমাদের সময় নেই, সময় নষ্ট করব না। জাস্ট দ্রুত এক্সাম প্যাটার্নটাকে একটু বলে দেবো, আর নেগেটিভ মার্কিং কত থাকছে, কি থাকছে, ব্যাস দ্রুত ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় নেবো এই ভিডিওটার জন্য, কারণ তোমাদের এই মুহূর্তে প্রত্যেকটা সময় মূল্যবান, প্রেশিয়াস। ওকে, একদম নোটিফিকেশন থেকে তুলে আনা। জিকেতে কত নম্বর আছে? জিকেতে 25 নম্বর আছে, ইংলিশে 10 নম্বর আছে, অঙ্কে আছে 25 নম্বর এবং রিজনিংয়ে আছে 25 নম্বর। অর্থাৎ কোশ্চেন কতগুলো হবে? প্রশ্ন 85টাই হবে। হ্যাঁ, প্রশ্ন 85টাই হবে, অর্থাৎ অঙ্ক 25টা থাকবে, জিকে 25টা থাকবে এবং রিজনিং 25টা থাকবে, আর ইংরেজি থাকবে 10টা। তাহলে পরিষ্কার বিষয়, 85টা প্রশ্ন, 85 নম্বরেরই পরীক্ষা। সত্যি কিনা? আমরা নোটিফিকেশনের ডিরেক্ট আমরা নোটিফিকেশন পড়ব। তাহলে written examination maximum mark 85, অর্থাৎ 85 নম্বরের পরীক্ষা। Applicants provisionally considered eligible will be called for written examination OMR based MCQ pattern. The duration of written examination 1 hour, অর্থাৎ 1 ঘন্টা। There would 85 objective type question having multiple choice, অর্থাৎ 85 নম্বরের পরীক্ষা, 85টাই প্রশ্ন থাকবে। Done. Then four choice of answers carrying 1 marks each, প্রত্যেকটা প্রশ্নে 1 নম্বর করে বরাদ্দ থাকবে। ফর ইচ ইনকারেক্ট আনসার, প্রতিটা ভুল উত্তরের জন্য there will be negative marking of 1/4। There will be, আবার একটু দেখিয়ে দিই তোমাদেরকে, আবার একটু দেখিয়ে দিই, একটু বোল্ড করে দিই।
There will be negative marking of 1/4 of the total marks allocated to the question. অর্থাৎ একটা সঠিক উত্তরে যদি 1 পাওয়া যায়, ভুল করলে 1/4, অর্থাৎ এক একটা ভুলের জন্য 0.25 নম্বর তোমার প্রাপ্ত নম্বর থেকে কেটে যাবে। অর্থাৎ চারটে ভুল করলে 1 নম্বর কাটবে, মানে এই 0.25ই সিলেকশন নষ্ট করে দিতে পারে। কারণ তুমি মনে করো কাট অফ গেছে 50, তুমি একটা ভুল করলে তোমার নাম্বারটা হয়ে গেল 49.75 এবং নিজেকে আর ক্ষমা করতে পারবে না। তাই স্যার বারবার বারবার একটা কথাই বলে, বারবার একটা কথাই বলে, no negative mission, NNM method. একটা কথা আমি একবার না বারবার বলি যে NNM method, এর বাইরে কখনো যেও না। যতই তোমাকে মায়া ডাকুক, যতই তোমাকে হাতছানি দিক, অর্থাৎ আমরা এই NNM এর বাইরে যাব না, আমরা সিঙ্গেল নেগেটিভও খাবো না। নো নেগেটিভ মিশন, আগেও বলেছি, নো নেগেটিভ মিশন, আমরা একটুও ধোকা খাবো না, নো নেগেটিভ মিশন, মনে থাকবে তো? ঠিক আছে? অনেক মন দিয়ে পড়ো, পড়া যা হয়েছে বেশি ব্রেনে প্রেশার দেওয়ার দরকার নেই। আর অনেকে আছো যাদের ডাব্লিউবিপির প্রিপারেশন একদম ভালো হয়নি, তাদেরকে বলি মন খারাপ করো না, পড়াশোনাটা করো, কারণ এরপরেই কলকাতা পুলিশ আছে, ওটা তো অন্তত ভালো হবে। এটা ভালো হচ্ছে না, পড়াশোনা করছো না, তার চক্করে কিন্তু তোমার কলকাতা পুলিশ কনস্টেবল যেটা 21শে ডিসেম্বর রয়েছে, সেটাও কিন্তু তোমার মারাত্মক খারাপ হয়ে যায়। প্লিজ এটা করো না। প্রিপারেশন খারাপ থাকতেই পারে, চেষ্টা কখনো খারাপ হয় না, এটা মাথায় রেখো। প্রিপারেশন সবার খারাপ থাকতে পারে, কেন কেউ চেষ্টা খারাপ করে না, চেষ্টা তার শেষ বিন্দু দিয়ে করে। তাই প্লিজ চেষ্টা করো। আর যদি আমার সাথে তোমার যোগাযোগ করতে ইচ্ছে হয়, যদি মনে হয় স্যার আমার এই এই জায়গাগুলো ডাউট আছে, তাই আমি বলবো আমার, তোমার, এটা সবার, এটা তোমাদের জন্যই এই টেলিগ্রাম চ্যানেলটা আজকে 16,000-এর পরিবারে পৌঁছে গেছে। খুব কম পার্সোনাল টিচারের আছে যারা এখানে, যার 16,000-এর নিজস্ব টেলিগ্রাম চ্যানেল আছে। তাই এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে রেখো। যদি তোমার মনে কোনো প্রশ্ন থাকে তুমি এখানে ডাইরেক্ট কমেন্ট করতে পারবে। কি sir? Shubham sir text book, Telegram চ্যানেলটার নাম কি? শুভম স্যার টেক্সট বুকে জয়েন করো আর আমাকে জানাও যদি মনে কোনো সমস্যা থাকে। আর যারা ভাবছো স্যার আমার প্রস্তুতি ভালো ছিল না, আমি কলকাতা পুলিশের প্রস্তুতি দুর্দান্ত নিতে চাই, কি করতে হবে, কি করলে হয়, আমি তোমাকে বলবো তুমি আমার সুপার পাস লাইভে চলে এসো। কলকাতা পুলিশের আগে তোমার প্রিপারেশনকে অঙ্কের অন্তত অঙ্ক থেকে অঙ্ক জিকে রিজনিং জবরদস্ত করে দেবো। হ্যাঁ, ডাব্লিউবিপির আগে যে পরিশ্রম হয়েছে কেপির আগেও সেম পরিশ্রম হবে। যদি তুমি মনে করো তাহলে তুমি সুপার পাস লাইভ নিয়ে নিতে পারো 1249 টাকা এক বছরের জন্য।
তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, 700364630649। যদি 3 মাস চাও, মনে করো না আমার 6 মাসের পয়সা, এক বছরের পয়সা নেই, 3 মাসে 369 টাকা পড়বে। তুমি এই যে নাম্বারটা আরেকবার লিখে দিচ্ছি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাকে বলো, স্যার আমাকে সুপার পাস লাইভের 3 মাসের লিঙ্ক দিন, আমি কলকাতা পুলিশটাকে দুরন্তভাবে প্রস্তুতি নেবো, ব্যাস। তাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। কালকে উড়িয়ে দিয়ে এসো, ফাটিয়ে দিয়ে এসো, বাট একটা কথা যেন মাথায় থাকে, নো নেগেটিভ মিশন, NNM। তাই আমার যুদ্ধবাজরা কোনোদিনও হারেনি, তারা কোনোদিনও লড়াইয়ের মঞ্চ ছাড়েনি। তাই জয় যুদ্ধবাজ, ভালো থেকো, সুস্থ থেকো। যারা নতুন এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতার জয়।